মার্কিন হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানের ক্ষেত্রে ইসরায়েলকেও পাল্টা হামলার আওতায় আনার কড়া সতর্কবার্তা দিয়েছে ইরান। মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বক্তব্য দেন ইরানের প্রভাবশালী রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক আলী শামখানি। তিনি বলেন, ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে একই পক্ষ হিসেবে বিবেচনা করে। যদি যুক্তরাষ্ট্র প্রথমে হামলা চালায়, তাহলে ইসরায়েল স্বয়ংক্রিয়ভাবে সেই সংঘাতে জড়িয়ে পড়বে এবং ইরানের পাল্টা হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রসঙ্গে শামখানি জানান, তেহরান কেবল পারমাণবিক বিষয়ে আলোচনাতেই আগ্রহী, তবে তা কোনো ধরনের চাপ, হুমকি কিংবা অযৌক্তিক শর্ত ছাড়া হতে হবে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিষয়ে তিনি বলেন, ইরান যদি ন্যায্য প্রতিদান পায় তাহলে সমৃদ্ধকরণের মাত্রা ষাট শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনার বিষয়টি বিবেচনা করা হতে পারে। সামরিক হুঁশিয়ারি দিয়ে শামখানি আরও বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা তা সীমিত পরিসরে হলেও একটি বড় ধরনের সংকট তৈরি করবে, যার পরিণতি হামলাকারীরা কল্পনাও করতে পারবে না। ইরানের জবাব হবে অনিবার্য ও সমানুপাতিক। তিনি স্পষ্ট করে জানান, ইরানের প্রতিরোধমূলক পদক্ষেপ শুধু নিজ ভূখণ্ডেই সীমাবদ্ধ থাকবে না, বরং অঞ্চল জুড়ে যেখান থেকে হুমকি আসবে সেখানেই পাল্টা আঘাত হানা হবে।
এমন আরো অনেক ভিডিও পেতে ST bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।